আরাবিয়া গভর্নমেন্টকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের জন্য এই প্রোগ্রামটি অ্যারেঞ্জ করেছে তারা, এবং মিনিস্ট্রি অফ মিডিয়া ও গ্লোবাল হারমোনিকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটি উদ্যোগ নিয়েছে আমাদের এই প্রোগ্রামটি, তারা আমাদের জন্য এই প্রোগ্রামটি অ্যারেঞ্জ করেছে। একটা করতালি হয়ে যাক তাদের জন্য।
Again, we like to thank Government of Saudi Arabia and Ministry of Media, Global Harmony, Quality of Life Program, and RiyadhSeason twenty twenty-five, given us such a good opportunity, and Excellency of Turki Sheikh, and big thanks to King Prince Mohammed bin Salman. একটা করতালি হয়ে যাক। আচ্ছা আপু, তুমি তো বাংলাদেশের শহরেই থাকো না? তোমাকে একটা কোশ্চেন করি, বাংলাদেশের ন্যাশনাল গেম কি?
বাংলাদেশের ন্যাশনাল গেম আমাকে জিজ্ঞেস করছে, আমার এত এত বাঙালিরা থাকতে, এত এত বাঙালিরা থাকতে আমি পারবো না, এটা হতে পারে?
তোমরা বলো।
আমাদের ন্যাশনাল গেম কি? আমাদের জাতীয় খেলা কি? আমার দর্শকরাই বলে দিল ভাইয়া, হাডুডু হচ্ছে আমাদের, হাডুডু হচ্ছে আমাদের জাতীয় খেলা।
হাডুডু, হাডুডু। আছে,
বা আমার প্রবাসী ভাইরা সারাদিন কাজ করে, কত বছর টানা এখানে আছে, তারপরও কিন্তু দেশের প্রতি টানটা আগের মতোই আছে, সবই তাদের মনে আছে না? আচ্ছা, আমি একটু জানতে চাই, এখানে মানে লাস্ট ঢাকা কবে কিংবা বাংলাদেশে কবে যাওয়া হয়েছে? দশ বছর কারা যান না? নিশ্চয়ই মিস করেন তাহলে বাংলাদেশকে অনেক বেশি, নিশ্চয়ই মিস করেন, নিশ্চয়ই নিশ্চয়ই মনে হয় যে একটু মায়ের হাতে রান্না খেতে যাই, নিশ্চয়ই মনে হয় গ্রাম বাংলার সেই মাটির কাছে ফিরে যাই আবার, তাই না? তাই তো আমরা আপনাদের জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসি। আমরা চাই আপনারা যেন এই অনুভূতিটা পান যে না, আমরা আসলে আমাদের মাটির কাছেই আছি, আমরা আমার মায়ের দেশেই আছি, এই ফিলটা যাতে সবাই পায়, এই জন্য আমরা সবসময় ছুটে আসি। আমরা চাইও আপনাদের কাছে ছুটে আসতে। আচ্ছা, ঈদে ঈদে লাস্ট ঈদ করা হয়নি অনেক দিন, এরকম কে আছেন বাংলাদেশি যে ঈদ করা হয়নি?
হাতটা উঁচু করে দেখাও সবাই,
আপনাদের জন্য আসলে একটা স্যালুট হওয়া উচিত আমি মনে করি। আপনারা দিন রাত এইভাবে কষ্ট করেন, আপনারা আপনাদের পরিবারের জন্য, প্রিয়জনদের জন্য এভাবে কষ্ট করেন। একটা করতালি হয়ে যাক আপনাদের জন্য, একদম মন থেকে একটা করতালি হয়ে যাক আমার প্রবাসী ভাই বোনদের জন্য।
সবাই করতালি দাও।
আমরা আমরা কি গান শুনবো আরো? আমরা তো আমাদের তো আসলে মনে হয় বাসায় যাওয়ার ইচ্ছা নেই খুব একটা, না? আপনার কি তাড়া আছে বাসায় যাওয়ার?
না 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 না, আমার তারা না, আমি সবার সাথে একসাথে যাবো বাসায়।
আমারও খুব একটা তাড়া নেই। আমি আমি আসলে থাকতে চাই, আমার মনে হয় সারা রাত প্রোগ্রাম করলে আমি থাকতে পারবো এই মানুষগুলোর সাথে।
তাহলে তাহলে- তাহলে একটু, আমরা তো অনেক মেল গান তো শুনছি, এখন একটা ফিমেল গান শোনা যাক।
অনেকক্ষণ ধরে আমরা পুরুষ কণ্ঠশিল্পীর গান শুনছি, আমার মনে হয় আমরা একটু নারী কণ্ঠশিল্পী যদি ডাকি, আজকের প্রথম নারী কণ্ঠশিল্পী কেমন হয় তাহলে? একটি জোরে করতালির মাধ্যমে মঞ্চে আমরা ডাকছি পুষ্পিতা মিত্রকে।
পুষ্পিতা।